হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমার একটা নতুন অনেক অনেক স্বাগত। আর আমি কি নিয়েছি ফিলিপকার্ট থেকে সেটাই তোমাদের দেখাবো। এটা আমি হচ্ছে ছুটির পরে আনতে ভুলে গেছিলাম, আমার আজকে স্টোরেই এসেছিলো, তো আমি ছুটির পরে ভুলে গেছি, তারপরে আবার ওটাকে গেছি আনতে, তারপরে নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি আছে। এটাকে আমি অনেকক্ষণে এটাকে খুললাম গতকাল, ঠিক আছে। প্রচুর এত প্যাকিংগুলো, মানে এত প্যাকিং করে না বলার বাইরে, প্রচণ্ড বাবা, মানে খুলতেই পারছি না। বাপরে, প্যাকিংয়ের উপরে প্যাকিং, প্যাকিংয়ের উপরে প্যাকিং, ছিঁড়েই ফেলল, খুলতেই পারছি না, এত প্যাকিং দেয়। আমি আগেও একটা নিয়েছিলাম, ওটা আমার খারাপ হয়ে গেছে, এখন হয় না, পড়ে আছে। ওটা এত এ ঘর এ বাড়ি থেকে ও বাড়ি এত রুম চেঞ্জ করা হচ্ছে না, তো ওটা ওর জন্য আর নষ্ট হয়ে গেছে। কি ব্যাপার, কি হলো? ऐसा क्यों कर रहा है, ऐसा क्यों कर रहा है? ঠ্যাং ঠ্যাং সব চলে এসছে। কি যেন আছে আর এটা I really like it. কি স্ট্যান্ডটা দেখি সেটিং করতে পারবো তো? আগেরটা তো করেছিলাম, ভাইকে দিলাম। এই যে স্ট্যান্ডটা আর কি দেখাবো। তো চলো, এটাই ভিডিও দেখানো ছিল, অনেকদিন থেকেই ভাবছিলাম নেবো নেবো, তো আগেরটা খারাপ হয়ে গেছে। আগেরটা কী হয়েছে বলো তো, মানে আমার চলছে, মানে কতটা আলো হচ্ছে কতটা আলোই হচ্ছে না, তো ভাবলাম যে না ওটা দিয়ে হবে না ভিডিও করা, তো ওর জন্য এটা না। বাড়ি থেকে বলবে তোর টাকা বেশি হয়েছে, ওর জন্য তুই দুদিন পর পর এগুলো করিস। এটাকে আমি এখন সেটিং করবো। তো চলো tata, bye bye, good night. যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, অনেকদিন পর ভিডিও দিলাম।